দেড়শো টাকায় যে শাড়িটা পাওয়া যায় সেটারও তিরিশটা কালার পাওয়া যায়। পিওর সিল্কের কপি নিয়ে এসেছি মাত্র সাড়ে তিনশো টাকায়।
আমরা এখন আছি মা অন্নপূর্ণা শাড়িঘর। হ্যাঁ, আমরা আছি মা অন্নপূর্ণা শাড়িঘর। এই দাদা আমাদের আপন নয় পর, এই দাদা আমাদের আপন নয় পর। দাদার নাম হলো সৌমেন রয়, ওনার অফ অন্নপূর্ণা শাড়িঘর। নমস্কার দাদা, আমরা আপনার ভিডিও অনেক রকম দেখেছি, অনেক চ্যানেলে দেখেছি, আমার চ্যানেলেও তাই শ্যুট করতে চলে এসেছি।
নমস্কার। আচ্ছা,
তা আমরা আর আমাদের দর্শকেরা আপনাদের কি কি কালেকশন আছে পুরো শোরুমটা আমরা দেখতে চাই, প্লিজ আমাদের কালেকশনটা দেখান।
কালেকশন তো দাদা প্রচুর রয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং।
হ্যাঁ,
একটা দোকান সাজানোর জন্য যাবতীয় যা যা আইটেম প্রয়োজন সেটা শাড়ির এ টু জেড ভ্যারাইটি।
আচ্ছা,
আমাদের কাছে শাড়ি স্টার্ট হয় মাত্র আশি টাকা থেকে, দেড়শো টাকা থেকে সিল্ক, দুশো টাকা থেকে জামদানি, পুরোপুরি হোলসেল দোকান।
বাহ,
এবার যদি কেউ মনে করে যে আমি আশি টাকা দিয়ে শাড়ি দেখাবো বলে যে আমার কাছে দামি শাড়ি নেই, এরকমও নয়। আশি টাকা দিয়ে স্টার্ট করে আপ টু তিরিশ হাজার টাকা পর্যন্ত শাড়ি আছে, ঠিক আছে?
মানে আপনার কাছে নিয়ে তারা ব্যবসাও করতে পারেন, যারা ব্যবসার জন্য আসতে পারেন
তো হ্যাঁ, ব্যবসার জন্য অ্যাকচুয়ালি এটা তো আমাদের হোলসেল কাউন্টার, আর এখানে সবাই ব্যবসার জন্য আসে।
হোলসেলে,
আর যারা এক পিসও কেনাকাটা করতে হয় তাদেরও আমরা হোলসেল রেটেই প্রোভাইড করি।
মানে এক পিস আশি টাকায় যদি না, এক পিস আশি টাকায় পাবে।
এক হ্যাঁ আশি টাকায় পাবে ওভারঅল যত শাড়ি রয়েছে। আর প্রত্যেকটা শাড়িতে বারকোড সিস্টেম, কেউ আসলে ঠকবে না, যেটা ভিডিওতে দেখবে সেটাই কিন্তু আসলে পাবে।
তাহলে এটা নোট করে রাখুন, ভিডিওতে যেটা দেখবেন সেটাই এখানে এসে বলবেন, এটা পাবেন।
আর যারা মনে করছেন ভিডিওটা দেখছেন মনে করছেন যে আমি গেলে পাবো কি না, আমি বলতে পারি দশটা দোকানের থেকে একটু আলাদা, কেননা বারকোড সিস্টেম রয়েছে আর পুরোটা রয়েছে হোলসেল রেট। আর এখানে আসলে কেউ ঠকবে না, প্রত্যেকটা রাতারাতি আমি দাদা চেঞ্জ করতে পারবো না, এত ডকেট, ঠিক আছে?
মানে
কম্পিউটারে বিল হয় আমাদের, সেই অনুযায়ী চিপকানো থাকে, ঠিক আছে?
আচ্ছা,
বার্গেটিং হয় না, কেননা হোলসেল দোকান, ফিক্সড প্রাইসে একদম সঠিক মূল্যে সঠিক জিনিস।
মানে এখানে এসে ঠকবেন না, যেতে হবে না কোড, কেন শাড়ির সাথে লাগানো থাকে বার কোড। আর করতে হলে মার্কেটিং এখানেই আসতে হবে, হবে না মার্কেটিং। চলুন দাদা।
তো এটা আমাদের রয়েছে গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা,
গ্রাউন্ড ফ্লোরটা আমাদের রয়েছে পুরোটা প্রিমিয়াম সেগমেন্ট, সাতশো টাকা দিয়ে স্টার্ট করে আপ টু তিরিশ হাজার টাকা পর্যন্ত এখানে শাড়ি রয়েছে।
প্রিমিয়াম সার্ভে, আচ্ছা আচ্ছা,
এবার যারা একটু কম দামের মধ্যে খুঁজছে তার জন্য দেড়শো টাকা দিয়ে রয়েছে কিন্তু ফার্স্ট ফ্লোরে সিল্কের স্টার্টিং আপ টু পনেরোশো দু হাজার পর্যন্ত ওখানে আছে।
থাকে।
তো চলুন, হ্যাঁ দেড়শো দিয়ে আমি স্টার্ট করবো।
তা আমরা কি প্রথমে দেড়শো থেকে স্টার্ট করবো?
ফার্স্ট আমি কালেকশানে তো দেখাবোই, তার সাথে ওভারভিউ দিয়ে পুরোটা আমি দেখাতে চাই আমাদের শোরুমটা। শোরুমে আসলে কি কি পাবে আর কি কি পাবে না, প্রত্যেকটা কালেকশন পাবে। আমি বলতে পারি ইচ অ্যান্ড এভরিথিং, একটা দোকান সব যাতে যা যা আইটেম পাওয়া যায় এ টু জেড ভ্যারাইটি তো পাবেই। বেনারসি স্টকটা দেখো, এদিকে রয়েছে সিল্কের স্টক।
ও বাবা বাবা,
এগুলো যারা একটু কম দামের মধ্যে চায়, যারা সবাই দেখো সবার তো আর্থিক অবস্থা সমান হয় না, তা সবার জন্য মাথায় রেখে কনসেপ্ট এরকমই তৈরি করেছি, কেউ এসে যেন ঘুরে না যেতে পারে, সবাই যেন আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কেনাকাটা করতে পারবেন।
সমান হয় না। হ্যাঁ, বাহ,
তো তার জন্য এটা করা। আর এখানে আমি দেড়শো টাকা দিয়ে ফার্স্ট স্টার্ট তো করবোই, তাছাড়াও এখানে রয়েছে পাঞ্জাবির সেগমেন্ট আলাদা করে রয়েছে, পাঞ্জাবি দেখছে কাস্টমাররা, তো পাঞ্জাবি রয়েছে, এদিকে সিল্ক রয়েছে।
আচ্ছা,
তো ফার্স্ট কালেকশন আমি দেখাই, দাদা বলবো এদিকে চলে আসো, তোমাকেও দেখতে হবে, তোমার অডিয়েন্সদের সাথে তোমাকেও দেখতে হবে যে শাড়ির কালেকশন কীরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই দেখতে হবে।
এই যে শাড়িগুলো বের করলাম, এইগুলো একটা শাড়ির কালার বের করলাম, শাড়ি তো তোমরা সবাই দেখেছো, একটা শাড়ি পাঁচটা ছটা কালার হয়। এখানে আসলে দেড়শো টাকায় যে শাড়িটা পাওয়া যায় সেটারও তিরিশটা কালার পাওয়া যায়। এটাই হলো মা অন্নপূর্ণা শাড়িঘর, যেখানে কালার থেকে ভ্যারাইটিস প্রত্যেকটা কালেকশন কিন্তু দারুণ পাবেন। আর এখানে আসলে কেউ ঠকবেন না। সঠিক মূল্যে সঠিক জিনিস পেতে হলে একমাত্র ঠিকানা মা অন্নপূর্ণা শাড়িঘর, যেখানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করে প্রত্যেকটা নারীকে শাড়ি পরিয়ে। এটাই আমাদের কিন্তু চ্যালেঞ্জ থাকে যে প্রত্যেকটা শাড়ি পাকা বারো হাত দেবো, রং কালার গ্যারান্টি দেবো। আর এই যে জিনিসটা দেখেছো, এই শাড়িটার নাম হলো পকেট শাড়ি। কেন পকেট শাড়ি বললাম তার কারণটা আমি তোমাকে দেখাবো। এই যে শাড়িটা দেখছো, এটা পকেটে করে নিয়ে চলে যেতে পারবে, তার জন্য এটার নাম হলো পকেট শাড়ি।
বাহ বাহ,
আমি একটু দেখিয়ে দিই, দেখো প্যান্টের মধ্যে কিন্তু নর্মাল এটা ঢুকে যাবে, কেউ বুঝতে পারবে না যে আমার পকেটে শাড়ি আছে।
মানে কোনো ভাঁজ এই আয়রন কিছু করতে হবে না।
না, কিচ্ছু লাগবে না। এটার নাম হলো পকেট শাড়ি, আর এটার দাম মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এবার আমি আরেকটা জিনিস দেখাবো। অনেকে চাই আমরা পিওর সিল্ক পরতে। পিওর সিল্ক সবার পরার কিন্তু সামর্থ্য থাকে না, তিন হাজার চার হাজার টাকা দাম নেয়।
হ্যাঁ
পিওর সিল্কের কপি নিয়ে এসেছি মাত্র সাড়ে তিনশো টাকায়। সাড়ে তিনশো টাকায় পিওর সিল্কের কপি। দেখুন কালার ভ্যারাইটি কিন্তু দশ থেকে পনেরোটা তো নর্মাল থাকে। আর যারা ভাবছেন যে একটু বেশি পরিমাণে কালার ভ্যারাইটি নেবেন, তাদের জন্য বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তোমার এই যেমন এই কাপড়টা যে দেখালাম আমি, কালার ভ্যারাইটি কিন্তু এখানে আছে তিরিশটার উপরে।
হ্যাঁ,
দেখো তিরিশটা কালার ভ্যারাইটি।
দেখুন তিরিশটা কালার ভ্যারাইটি আছে। অ্যাকচুয়ালি আপনারা শোরুম দেখলে বুঝতে পারবেন কত বড় শোরুম, কত কালার ভ্যারাইটি
আর এখন দেখো সবাই যে কম দামের দেখবে এটাও তো না, সবাই চায় একটু আমি এমন কালেকশন দেখবো যেটা অন্য জায়গায় পাবো না।
পাবো না। হ্যাঁ, একটু ইউনিক।
তো আমি ইউনিক জিনিস দেখাতে ভালোবাসি, ইউনিক জিনিসই দেখাবো। এই একটা দেখো, এই একটা দেখো, দারুণ দেখতে একটা শাড়ি,
বাহ,
আর দামটাও দেবো একদমই দারুণ রিজনেবল প্রাইসে। এই দেখুন, এই দেখুন, এটার দাম যাচ্ছে দাদা, এই দেখো বারকোড সিস্টেম, আমি বলি মিথ্যা কথা বলি না, সাতশো আশি টাকা।
বার সাতশো আশি,
সাতশো আশি টাকার মধ্যে এরকম একটা কিন্তু শাড়ি পেয়ে যাবে।
মানে বারকোডেও আপনারা স্ক্যান করে দেখে নিতে পারবেন।
একদম একদম। এবার আরো কিছু দেখাই,
মানে এই শাড়িটা দেখলে হয়তো ভাববেন তিন চার হাজার টাকা দাও, কিন্তু এটা সাতশো আশি টাকা, মানে একটা নিলেও সাতশো আশি, দশটা
এটাই আমি দেখাবো আজ।
বা কালারটা ইউনিক,
যারা বিয়ের কেনাকাটা করবে তাদের জন্য বলতে পারি, আমাদের কাছে বেনারসি স্টার্ট দাদা সাতশো পঞ্চাশ টাকা থেকে, সাতশো পঞ্চাশ, তিন হাজার চার হাজার টাকা দিয়ে প্রচুর লোকে বেনারসি কেনে, সেরকমই বেনারসি দেবো মাত্র আর মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ। বাহ, এটা কি শাড়ি?
তো আমি সবই দেখাবো। এটা হচ্ছে সিল্কের উপরে, এটাও এটাও সিল্কের উপরে। আর প্রত্যেকটা বারকোড আমি দেখিয়ে দিই, দামটা দেখিয়ে দিই, কোনো কাস্টমার আসলে যেন না ঠকে, ঠিক আছে? আমি দেখিয়ে দেবো। প্রত্যেকটা বারকোডে দেখুন দাম ফেলা রয়েছে। এটা যেমন হচ্ছে সাতশো কুড়ি টাকা, সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি।
একটু প্রিমিয়াম দেখাবো, না বলবে না।
মানে ওই শাড়িটা দেখলে তো সাতশো কুড়ি বলবে না,
এবার আমি একটু বেনারসি দেখাবো তোমাদের, সোনার জলে চুবানো শাড়িও থাকে। দাম দেখো সাতশো পঞ্চাশ টাকা, এখানে বারো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।